আসসালামু আলাইকুম। আটককৃতরা হলেন দাপুনিয়া ইউনিয়নের টিকাশাইল গ্রামের মিনহাজুল ইসলামের ছেলে পাবনা পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মাসুদ রানা এবং কুমিল্লার মেঘনা থানার শিবনগরের আনোয়ার হোসেনের ছেলে পাবনা পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোশাররফ হোসেন। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে ঠিকাদার ও কর্মকর্তাদের যোগসাজশে ভুয়া প্রকল্প দেখিয়ে অর্থ আত্মসাতের অভিযোগে পাবনা পানি উন্নয়ন বোর্ডে অনুসন্ধানের কাজে যান কয়েকজন সাংবাদিক। উপবিভাগীয় প্রকৌশলী মাসুদ রানার কক্ষে গেলে ওই কক্ষ ভেতর থেকে বন্ধ পাওয়া যায়। কয়েকবার নক করার পর মাসুদ রানা দরজা খোলেন। ভেতরে ঠিকাদার ও স্থানীয় কমিশনার আরিফুজ্জামান রাজীব ও উপবিভাগীয় প্রকৌশলী মোশাররফ সহ কয়েকজনকে দেখা যায়। এ সময় টেবিলে বিপুল অর্থ দেখতে পান সাংবাদিকরা। এরপরই আরেক ঠিকাদার কনক হাজির হন। সরকারি অফিসে ঠিকাদারের সঙ্গে বন্ধ কক্ষে কিসের অর্থ লেনদেন হচ্ছে জানতে চান সাংবাদিকরা, কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি তারা। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় পুলিশকে জানায় ওই সাংবাদিকরা। পুলিশ এসে পৌঁছানোর আগেই দুই ঠিকাদার পালিয়ে যান। পরে পুলিশ এসে দুই প্রকৌশলীকে আটক করে এবং দুর্নীতি দমন কমিশন দুদককে খবর দেন। এখানে প্রায় পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা ছিল। ওই খবরে আরেকজন সাংবাদিক ব্যাখ্যা দিয়েছেন, সাংবাদিক না আরেকজন ঠিকাদার বলেছেন, দেখেন এরা দুই কর্মকর্তা কেবলই নতুন এসেছে, এমনও হতে পারে। সন্দেহজনকভাবে তিনি বলছেন কোনো ঠিকাদার হয়তো তাদেরকে ম্যানেজ করে কাজ নিতে পারে নাই, তাই তিনি আগে থেকেই অর্থ নিয়ে আসছেন এবং সাংবাদিককে বলে রাখছেন, এরকম সন্দেহ তিনি করেছেন। এছাড়া তিনি বলেছেন, আমরা ঠিকাদার হিসেবে বলছি, অনেক সময় এই কর্মকর্তাদেরকে কাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের নানানভাবে টাকা দিতে হয়, নাহলে আমাদের বিল আটকে দেওয়া হয়। কথাটা মিথ্যা নয়, এরকম ঘটনা আছে। একজন প্রবাসী বিদেশ থেকে অনেক টাকা পয়সা কামিয়ে দেশে আসছিলেন এবং ঠিকাদারি ব্যবসায় জড়িত হয়েছিলেন। তার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। তো ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে ঠিকাদাররা কেন রডের বদলে বাঁশ দেয়, নিম্নমানের কাজ করে? কয় আমি যদি পারতাম তাহলে হোলা দিলাম হইলে। কেন এই এই খুব কেন প্রকাশ করলেন? কয় আমি যে রড দিয়ে কাজ করব এবং সম্পূর্ণ ভালো কাজ করব, আমার বিলটা তো সঠিকভাবে দেয় না, আমার বিলটা বের করে আনতে গেলে অফিসে আবার আলগাবাতি দিতে হয়, তাহলে আলগাবাতি কে দিবে? ওই আলগাবাতির খরচটা এখানে নিম্নমানের কাজ করে দিতে হয়। এটাও সত্য ঘটনা, এরকম ঘটছে আমার সোনার বাংলায়। এছাড়া ঠিকাদাররা যেখান থেকে মালামাল কেনেন সেই সেই সব দোকানদারের একজন দোকানদার আমাকে বলেছিলেন একটা গোপন সংবাদ যে ঠিকাদারদের জন্য বিভিন্ন প্রতিষ্ঠান আলাদা নিম্নমানের রেটে পণ্যই তৈরি করে, যেগুলো তারা কম দামে কিনে নিয়ে ওই তাদের লাইনের যেই কাজগুলো থাকে, সরকারি কাজগুলো, বরাদ্দ কাজগুলো, বেসরকারি নানান প্রজেক্টের সেই কাজগুলোতে তারা ব্যবহার করে। এর পিছনে কারণ হচ্ছে ঠিকাদারকে জিজ্ঞেস করলে বলবে যে আমি তো পোষাইতে পারি না, নানান জায়গায় ঘুষ দিতে হয়।
এই কেমন সোনার বাংলা, যেখানে প্রকৌশলী এইভাবে টাকা নেয়, পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা নিল দুই ঠিকাদারের কাছ থেকে, তাও ভুয়া প্রকল্প বলে হচ্ছে। এখন ঠিকাদার যে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা তাকে দিল ঘুষ হিসাবে, তাহলে ঠিকাদার এখান থেকে কত টাকা লাভ করবে? তার চার পাঁচ গুণ বেশি টাকা লাভ করবে। মানে এইভাবেই চলছে, মাঝখান দিয়ে কাজ হচ্ছে না, কাজ হলে নিম্নমানের কাজ হয়, আবার কোনো কোনো জায়গায় কাজই হয় না। এমনি তারা ঠিকাদার এবং অফিসের লোকজন মিলে মোটামুটি ভাগাভাগি করে তারা টাকা নিয়ে যায়। ওরা একবারও চিন্তাও করে না ওরা যে মারা যাবে। এখন এই যে পাবনার পানি উন্নয়ন বোর্ডের এই দুই কর্মকর্তা গ্রেফতার হয়েছে পাঁচ লাখ সত্তর হাজার টাকা ঘুষ নেওয়ার দায়ে, পরবর্তীতে তথ্য বেরিয়ে আসছে। কিন্তু সারা বাংলাদেশের গোপনের গোপনে এরকম লেনদেন এবং কার্যক্রম চলছে, যার কারণে আমরা কাজ সঠিকভাবে পাচ্ছি না, নিম্নমানের কাজ পাচ্ছি, কিংবা কোনো জায়গায় প্রকল্পই নাই, দুই পক্ষ ভাগাভাগি করে টাকা নিয়ে গেছে। এ কেমন সোনার বাংলা! আমার বাংলাদেশ কবে ঠিক হবে আমি জানি না। আল্লাহ হাফেজ।